পর্ব দুই, দৃষ্টি-হীন চোখের শূন্যতা। ঘুম ভেঙে অনির্বাণ শিউরে উঠল। ঘরের বাতিটা জ্বালিয়ে দিল সাথে সাথে। ঘর ফাঁকা, কিন্তু বাতাস ভারী লাগছে, যেন কারো উপস্থিতি রয়ে গেছে। সকালবেলা সে অফিসে গিয়ে মনে করল হয়তো রাতে বিভ্রম হয়েছিল। কিন্তু দুপুরে এক অদ্ভুত ঘটনা ঘটল। কফি খেতে ক্যাফেটেরিয়ায় গিয়েছিল সে। সেখানে বসে মোবাইলে স্ক্রল করছিল। হঠাৎ টেবিলের উল্টো দিক থেকে একটা চেনা গলা ডাক দিল, অনির্বাণ। সে চমকে তাকাল। সৌম্য, ওর সহকর্মী, ওর দিকে তাকিয়ে হাসছিল। কিন্তু ওর চোখ নেই, একেবারে শূন্য গর্ত। ঘামতে শুরু করল অনির্বাণ। সে পেছনে সরে গেল, কিন্তু যখন আবার তাকাল, সৌম্যের চোখ স্বাভাবিক। কি হল, এভাবে তাকিয়ে আছিস কেন? সৌম্য জিজ্ঞেস করল। অনির্বাণ কোনো কথা বলল না। তার মাথার ভেতর একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, ওটা কি সত্যিই সৌম্য ছিল, নাকি সেই দৃষ্টি-হীন পর্যবেক্ষক?